হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে নতুন একটি রিলেটেড ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটিতে দেখাবো কিভাবে আপনি একটি পেঁপের চারা থেকে সুন্দরভাবে পেঁপের উৎপাদন করতে পারেন। তো এই পেঁপের চারাটি উৎপাদন করা কিন্তু খুবই সহজ এবং এটি কিন্তু খুবই অল্প টাকার মধ্যে বা কোনো টাকাই খরচ হয় না, এরকম কিছু বললেও চলে। এই পেঁপেগুলো দেখতে পাচ্ছেন, আমার গাছের পেঁপেগুলো কত সুন্দর হয়েছে। অবশ্য নিচ থেকে আমি কিছু পেঁপে বিক্রি করে দিয়েছি বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন পেঁপের সাইজটা, পেঁপেগুলো কিন্তু অনেক সাইজে অনেক বড় এবং এগুলো খেতে কিন্তু অনেক সুস্বাদুও হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন কত পরিমাণে পেঁপে ধরেছে। তো এই পেঁপে সম্পর্কে আপনাদের কিছু বলি আমি বিস্তারিত। যে পেঁপের চারাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ প্রসেস আপনাদের বলবো। একটি পরিপক্ক পেঁপে থেকে আপনারা কিভাবে দানা তৈরি করবেন। তো একটি পাকা পেঁপে আপনারা যখন গাছ থেকে পেড়ে নিয়ে যাবেন, সেটা তো অবশ্যই খাবার উপযোগী। আপনারা খেয়ে তারপর যে বাড়তি যে পেঁপের ভিতরে যে বীজগুলো থাকে, ওই বীজগুলো রোদে সংরক্ষণ করে আপনারা কিছুক্ষণ সংরক্ষণ করবেন, করে তারপরে আবার নতুন করে রেখে দিবেন। তো পেঁপের একটা সিজন আছে, ওই সিজনের সময়ে আপনারা দানাগুলোকে ভিজিয়ে রাখবেন একদিন। ওই একদিন পরে আপনারা যদি পেঁপের দানাগুলো ক্ষেতের মধ্যে আপনারা ছড়িয়ে দেন, তাহলে এরকম ছোট ছোট কিছু গাছ বের হবে। সেইখানে কিছু গাছ থাকে আপনারা দেখতে পাবেন, মোদ্দা গাছ বা মেয়ে গাছ এরকম। তো অবশ্যই ফলনটা কিন্তু মেয়ে গাছ থেকে আসে। তো আপনারা মোদ্দা গাছ কিভাবে মেয়ে বানাবেন সেই প্রসেসটা আপনাদের একটু বলি। আপনারা যখন দেখবেন যে পেঁপে গাছটা মোদ্দা হয়ে গেছে, তখন আপনারা পেঁপের সমস্ত ফুলগুলো আপনারা ভেঙে ফেলে দেবেন এবং নিচের দিক থেকে ছুরি দিয়ে আপনারা কেটে দিবেন, চার ভাগ করে দিবেন। তাহলে দেখবেন যে কিছুদিনের মধ্যে অবশ্যই এই গাছ, সেই গাছটিতে এত পরিমাণ ফল চলে এসেছে। তো বন্ধুরা, এই পেঁপে গাছটি চাষের ক্ষেত্রে আপনার কোনো খরচ নেই বললেই চলে। শুধু আপনার যে অবশিষ্ট যে জমিটা আছে সেই জমিটি আপনি ব্যবহার করতে পারেন পেঁপে চাষের উপযোগী হিসাবে। আপনারা শুধু পেঁপের বীজগুলো আপনারা ওখানে একটু ছড়িয়ে দিবেন, একটু খনন করে। কিছুদিনের মধ্যে অবশ্যই এরকম ফলন পেয়ে যাবেন। আর পেঁপে কিন্তু বাজারে কিন্তু অনেক ডিমান্ড, পেঁপে কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপযোগী। তাই বলা যায় পেঁপে গাছটি অনেক উপকারে আসতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, আর দেখা হবে নতুন কোনো ভিডিওটিতে। তো বন্ধুরা, এরকম পেঁপে রিলেটেড আরও কিছু আমি ভিডিও অবশ্যই সামনে দিয়ে যাব। তো বন্ধুরা, আপনারা অবশ্যই ঘরে বসে না থেকে টুকটাক এরকম কোনো কাজ করতে পারেন। আশা করি দেখা হবে নতুন কোনো ভিডিওটিতে। ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।